গতকাল রাতে আমরা জানতে পারি যে আমাদের মূল অভিযুক্ত সোহেল রোজারিও সে গাজীপুর জেলার কালীগঞ্জ থানার কোনো একটা জায়গায় লুকিয়ে আছে এবং এই সোর্সের যে তথ্য, এই তথ্যের ভিত্তিতে আমরা যাচাই বাছাই করে আমরা রাতে অভিযান করে আমরা যে এই ঘটনায় মূল অভিযুক্ত সোহেল রোজারিওকে আমরা গত রাতে আমরা গ্রেফতার করি। আমরা তাকেও বিজ্ঞ আদালতে আজকে সোপর্দ করব এবং তাকেও রিমান্ডের জিজ্ঞাসাবাদের জন্য যে এই ঘটনা কেন ঘটিয়েছে, এটা যেহেতু সারা দেশেই আলোচিত হয়েছে, আপনারা জানেন যে ইতিমধ্যে গতকালকে তার যে বিশ্ববিদ্যালয়ের সহপাঠীরা বিভিন্ন জায়গায় আন্দোলনও করেছে যে এটা অন্য কোনো তাদের কোনো বিষয় আছে কিনা, এই বিষয়গুলো আমরা তাকে যদি আমরা রিমান্ডে পাই আমরা জিজ্ঞাসাবাদে পরবর্তীতে আপনাদের জানাতে পারব।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। হাত, হাত, হাত।